দর্শক, ভূমিকা দীর্ঘায়িত করব না, আলোচনা বস্তুনিষ্ঠ মনে হলে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন।
ধন্যবাদ মাসুদ ভাই, ধন্যবাদ রফিক ভাই, এবং যারা আমাদেরকে শুনছেন সকলকে আমার প্রাণঢালা অভিনন্দন। বারো তারিখে নির্বাচন আছে, কিন্তু আসলে নির্বাচনটা হবে কিনা আমি নিজেই সন্দিহান এখন। কারণ আপনারা জানেন যে একটা নির্বাচনের যে উচ্ছ্বাস লাগে, বাংলাদেশের সেই উচ্ছ্বাস নেই। আর বাংলাদেশের সবচেয়ে বৃহৎ দল যেটা, সেটাকে ব্যান করে, মানে একটা দলকে টোটালি ব্যান করে দিয়ে আপনার নির্বাচন। হ্যাঁ, একটা জিনিস এখন হয়তো অনেকে বলতে পারেন যে ভাই আওয়ামী লীগও তো এরকম তিনটা নির্বাচন করছে। তো আওয়ামী লীগ যে তিনটা নির্বাচন করছে, এগুলো তো আওয়ামী লীগ কাউকে ব্যান করেনি, সবাই আসতে বলছে কিন্তু আসে নাই। এখন এই অবস্থায় যদি আসলে আওয়ামী লীগের ব্যান না করে নির্বাচন করার সুযোগ দিয়ে যদি বলতো যে তোমরাও আসো ইলেকশন করো, আওয়ামী লীগ না আসতো, সেটা ছিল অন্য পরিস্থিতি। এখন ব্যান করছেন, তার মানে আপনার বাংলাদেশের আপনি একদম যদি ফেলেও দিই আমরা থার্টি পার্সেন্ট লোকের ভোটাধিকার নাই। এটা একটা নির্বাচন, তো এই নির্বাচন হবে কি হবে না কি হবে জানি না। আর যেখানে সাতটা না পাঁচটা না জানি সাতটা বলে যুদ্ধ জাহাজ রেডি নির্বাচনের জন্য বাংলাদেশ নৌবাহিনীর, জানি না এটা কোন যুদ্ধে যাইতেছি, নির্বাচন না যুদ্ধে যাচ্ছি। এখন আসেন হচ্ছে যে আপনার ইন্ডিয়া বা আমেরিকার কথাটা কেন আসে। আসলে ঘটনা হচ্ছে কি জানেন, ওই আমরা তো দুর্বল দেশ, বাংলাদেশ তো আর শক্তিশালী দেশ না, দুর্বল একটা দেশ। তেমন দুর্বল দেশ আপনি যেমন বলেন যে ইন্ডিয়া এবং আমেরিকার কথা আসে, বা আমরা ইউরোপের ইলেকশন দেখি, কোনো ইয়ে নাই, কোনো দেশের কথা আসে না। মিডল ইস্টে তো আসলে ইলেকশনও নাই, কিছুই নাই। এরপরও এখন ইন্ডিয়ার কথা আসে, কারণ হচ্ছে পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়া এবং প্রচুর প্রভাব আছে। সুতরাং এখন এখানে দুই ভাবে আসে নামটা। একটা হচ্ছে যে ইন্ডিয়া অমুক দল আসলে ইন্ডিয়া দেশের মধ্যে ছায়া যাবে, বাংলাদেশের সমস্ত জায়গায় ইন্ডিয়ান পতাকা ঝুলবে, এই একটা জুজুর ভয় দিয়া কিছু লোক আছে যারা ইন্ডিয়া বিদ্বেষ আছে, মানে তারা খানা দানা ঘর সংসার সব করবে ইন্ডিয়ার জিনিসপত্র দিয়া। টিভিতে বউয়ের সাথে রাইতের দশটার পরে ওই বউ শাশুড়ির ঝগড়া, অমুক নাটক তমুক নাটক সব দেখবো। হিন্দি সিনেমা ছাড়া তারা অন্য কিছু ভুলেও দেখবে না। এই বাংলাদেশের নায়ক নায়িকাদের নাম না জানলেও ইন্ডিয়ান সমস্ত নায়ক নায়িকার নাম জানে, এদের ছবি দেখবে, কিন্তু ইন্ডিয়ান বিদ্বেষ আছে। মানে খামু আপনার, পরমু আপনার, সুমু আপনার লগে, কিন্তু ভাই আপনারে গালাগালি করতেই হবে। তো এইটা দেখা যাইতেছে এক সময় ওই প্রচলিত ছিল যে ওই অমুক অঞ্চলে গেছে, অমুক নেতার বাড়িতে থেকে সকালবেলা মিটিং করতে এসে অমুক নেতারাই গাইল দিতেছে। তো এখন অবস্থা হয়ে গেছে এইটা। যেমন আপনি এখন কিছু কিছু ইয়েতে দেখবেন আপনার এই আওয়ামী লীগ অধ্যুষিত যেসব সংসদীয় আসনগুলো আছে, ওখানে দেখবেন চাই কইতেছে জয় বাংলা জয় বঙ্গবন্ধু, ধানের শীষে ভোট দিন। মানে ধানের শীষে ভোট দেওয়ার জন্য জয় বাংলা জয় বঙ্গবন্ধু হালাল, এমনে হারাম। কিন্তু ওই যে ভোট দেওয়ার জন্য জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে ভোট চাইতেছে, ধানের শীষে ভোট দিন, জয় বাংলা জয় বঙ্গবন্ধু।
তো এই অবস্থায় ঠিক তেমনই, মানে ইন্ডিয়ার বিপক্ষে কথা বললে মনে করে যে ওই যে এক শ্রেণীর মৌলবাদী গোষ্ঠী আছে এরা ভোট দিবে, কারণ ইন্ডিয়ার এরা মনে করে যে বিশাল শত্রু রাষ্ট্র, এরা হিন্দু। আর আমেরিকার প্রভাবের কারণে, মানে আমেরিকা তো বিশাল শক্তিশালী, সুতরাং তাদের সাথে আমাদের একটা সুসম্পর্ক আছে, আমরা ভোটে নির্বাচনে জিততে আমেরিকা আমাদেরকে মিলিয়ন বিলিয়ন ডলার দিয়ে দিবে, আমরা আমেরিকা হয়ে যাব, আমাদের ভিসা লাগবে না, ফ্রি ট্রেড হবে, এগুলা বোঝানোর জন্য আসলে এই দুই দেশকে দুইভাবে টানে দুইটা দল, মানে যখন নির্বাচনে যায় আর কি, তো যার কারণে এগুলো আসে। কিন্তু ওই বাকি দেশের আমাদের মতো দরকার হয় না। আবার এইবারের নির্বাচনে দেখেন আপনার ভারত বা আমেরিকার ব্যাপারে যখন কথা বলা হচ্ছে, তেমনি এবারের নির্বাচনে পাকিস্তান এবং আরবীয় দুই চারটা দেশ, যেমন আপনার যে ইয়ে আছে না এরদোগানের দেশ, হেরাও এখন আসতেছে। কারণ হচ্ছে যে ওই যে ভাই ভাইচারা, আমাদের মুসলমান ভাই, কারণ যে এদের চেষ্টায় আরব্য দেশগুলো এবং কিছু মুসলমান দেশগুলোর চেষ্টা যে এইখানেও যদি একটা মুসলমান দেশ করে দেওয়া যায় এটারে, বা যদি এটারে আফগানিস্তান করে ফেলা যায় ভালো, এইসব কারণে এরাও এখন ঝাঁপাই পড়ছে। তো যার কারণ হচ্ছে যে মূল কাহিনী হচ্ছে যে এইখানে যে নির্বাচনের সময় এই দেশগুলোর নাম আসে বা নেয়, বাংলাদেশের মানুষ বুঝা হোক অবুঝা হোক এটা নেয়। ওই যে ইন্ডিয়া বিদ্বেষ আর আমেরিকার পাঁচ আটা, এই দুইটার জন্য, যার কারণে আমাদের বাংলাদেশের অবস্থা এখনো এরকম যে আমরা নিজেরা সিদ্ধান্ত এখনো নিতে পারি না। আমরা তাকাই থাকতে হয় গার্ডিয়ান পত্রিকায় কি লেখলো, এই বিদেশি চ্যানেলে কি কইলো, কে জিতলো, এগুলো নিয়ে। এই হচ্ছে কাহিনী আর কি।
জি, বাংলাদেশে ভারতের স্বার্থ নাই, আমেরিকার স্বার্থ নাই, তারা কি এখানে কি তাদের স্বার্থ সিদ্ধি হাসিলের জন্য কি এখানে নির্বাচনের প্রভাব বিস্তার করায় যে তাদের পছন্দের দলকে ক্ষমতা আনার জন্য?
দেখেন এখন আসলে কিভাবে প্রভাব বিস্তার করায় বা কোথায় করায়, কিভাবে করায়, এইটা সো ডিফিকাল্ট। এখন আপনি একটা ফ্রান্সের একটা ইলেকশনের কথা বলি, যে সার্কোজি ইলেকশন করছিলেন, সে নাকি লিবিয়ার গাদ্দাফি থেকে কত বিলিয়ন নাম জানি মিলিয়ন ডলার নিয়েছিলেন, যেই মামলার রায়ে এখন সার্কোজি জেলে আছে। জেলে আছে মানে জেলে না, না নিজের বাসার ভেতরে বন্দি আর কি। তো এরকম ডোনাল্ড ট্রাম্প জিতছে, বলা হয় যে রাশিয়ান প্রেসিডেন্ট জিতাইছে, ভ্লাদিমির পুতিন জিতাই দিছে, ইন্ডিয়ার নরেন্দ্র মোদী যে ওখানে এক বক্তৃতায় সবাই ভোট ওইভাবে দিছে, হইতে পারে এইভাবে। কিন্তু তাই বলে আইসা যে করে আপনার ব্যালটের মধ্যে ব্যালট পেপারে যে সিল মেরা দিবে বা ইয়ে করবে তা না, হইতে পারে। এখন এমনও তো আছে যে বাংলাদেশের একদম
তো আমরা যে বললাম তো আমরা যে আমরা যে বললাম পাঁচ আগস্টে শেখ হাসিনা সরকারের পতন ঘটাই দিল আমেরিকা, তো আমেরিকা আইসা তো এখানে বোম্বিং করে নাই, পতন তো হইল।
না, আমেরিকা পয়সা ঢালছে বিগত পাঁচ সাত বছর ধরে, এটা প্ল্যান করে পয়সা ঢালা হয়েছে, আস্তে আস্তে এই জিনিসটাকে নিয়ে আসা হয়েছে এই জায়গায়, এরপরে যায় স্পুলিং এর মতো। এখন এই ইলেকশনের ব্যাপারটা, ইলেকশনে আসলে কারে জিতাবে সেইটা হচ্ছে যে এখন একটা কাজ, এইখানে আসলে আমেরিকাও করবে না, ইন্ডিয়াও না, এইখানে ঘটনা হচ্ছে এই যে ইন্টারিম গভর্নমেন্ট আছে, তারা কোন দেশের সাথে এক হইছে, কোন দেশের সাথে কথা চুক্তি করে ফেলছে যে হ্যাঁ এই দলরে আনবো। কারণ হচ্ছে দেখেন এখন নয় তারিখে একটা চুক্তি আছে, আপনি জানেন নয় তারিখে একটা বিশাল চুক্তি হবে, যেটা ইন্টারিম গভর্নমেন্ট করতে পারবে, যে বিমানের চুক্তি, অমুক চুক্তি, অনেকগুলো চুক্তি হয়েছে না, যেগুলো আপনার বলেই নেই যে কি কি চুক্তি হয়েছে। এগুলাকে যেই রাজনৈতিক দল এগুলোর প্রতি বলবো যে ঠিক আছে আমরা বাতিল করবো না, তাকে জিতানোর একটা ব্যবস্থা করবে, তার মানে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করবে, যে আপনার ভোট হবে ঠিকই কিন্তু রেজাল্ট দিবে হচ্ছে যে কেন্দ্র থেকে, যারে পাস বলবে তারে। যদি বলে যে Masud Alam pass, Masud Alam pass, Rafiq pass, Rafiq pass, Rashed pass, Rashed pass, এটা তো ইলেকশন ইঞ্জিনিয়ারিং হবে। আবার এমন হইতে পারে যে যারা ইলেকশন করতেছে তাদের মধ্যে এমন একটা ভাগাভাগির আসন দিয়া দিবে যাতে মানে কেউ একক সরকার গঠন করতে না পারেন, ঝুলন্ত পার্লামেন্ট, মানে কাইত চিত কাইত চিত, যে কোনো সময় কাইত যে কোনো সময় চিত, এরকমও হইতে পারে।
সুন্দরভাবে ইলেকশন হওয়ার কথা আগের মতন, কিন্তু বিএনপি সরকার এসে এনে পেঁয়াজ গোস লাগায় এমন একটা বিশৃঙ্খল অবস্থা তৈরি করলো। আবার আন্দোলন শুরু হইলো। আন্দোলন শুরু হওয়ার পরে এখানে আপনার বিদেশি আপনার হস্তক্ষেপ আসলো, ইউরোপীয় ইউনিয়ন, বিভিন্ন ধরনের আপনার আরো আপনার অন্যান্য আমার সংস্থার লোক, বিদেশি সংস্থার লোক, তারা দেন দরবার করলো দুই পার্টির সাথে যে না আপনারা সুষ্ঠু একটা সুন্দর গ্রহণযোগ্য নির্বাচন দেন। এই দেন বড় করার পরে এরপরে পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন হলো, মারামারি হলো, কাটাকাটি হলো, অনেক কিছু হওয়ার পরে আপনার দুই মাস পরে আবার সরকার এক মাস পরে নির্বাচন দিয়ে নতুন করে আবার একটা নির্বাচন ইয়া দিল, সুন্দর নির্বাচন দিল, আবার হলো। মাঝখানে দেখেন এখানে কিন্তু বিদেশি ইন্টারফেয়ার আইসে গেল গা। এটা কে আনছে? বিএনপি নিয়ে আসছে। এটা বিএনপির কারণে এই ইন্টারফেয়ারটা আসছে। আচ্ছা, ছিয়ানব্বই আওয়ামী লীগ ক্ষমতায় আসলো, ক্ষমতা আসার পর দুই হাজার এক সালে সুন্দরভাবে ক্ষমতা হস্তান্তর করে দিয়ে গেল। এখানে বিদেশি কোনো কথা বলার দরকার লাগছে না, কোনো বিদেশের নিয়ে কথা বলার দরকার লাগছে না। নির্বাচন হয়েছে সুন্দরভাবে, আওয়ামী লীগ ক্ষমতা হস্তান্তর করে দিয়ে চলে গেল। আচ্ছা আসেন আবার আপনার দুই হাজার ছয় নির্বাচনের সময় আসলো, বিএনপি আবার নতুন করে পেঁয়াজ লাগাইলো এই তত্ত্ব তত্ত্বাবধায়কের মধ্যে পেঁয়াজ, এমন পেঁয়াজ গোস লাগাইলো, বিশাল আন্দোলন। আন্দোলন হইতে গিয়া পড়াইলো ওয়ান ইলেভেন সরকার আসলো। এরপরে দুই বছর গেল, দুই বছর যাওয়ার পরে ওনারা ভোটার লিস্ট করলো। তখন দুই কোটি না এক, ও এক কোটি নাকি তখন শুনতাম যে নতুন ভোটার তৈরি করছে, ভুয়া ভোটার। এরপর সেনাবাহিনী দুই বছরের মধ্যে আপনাদের এই প্রথম বাংলাদেশে আপনার আইডি কার্ড চালু করলো, ভোটার আইডি কার্ড। এর আগে আওয়ামী লীগ সরকার ওই দুই হাজার যখন তারা ছিয়ানব্বই ক্ষমতা আসার পরে আইডি কার্ডের প্রকল্প হাতে নিয়েছিল। হাতে নেওয়ার পর।